হ্যালো টিচার্স, TET প্রিপারেশনের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা জানব নতুন শিক্ষানীতি অর্থাৎ NEP 2020 সম্পর্কে। wb tet, ctet বা প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্টের interview তে NEP 2020 থেকে অনেক প্রশ্ন এসে থাকে। এই NEP 2020 সম্পর্কে সমক্ষ ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন, কেননা এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে এবং এই বিষয়টি সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকলে অনেক কিছু উত্তরই আপনি দিতে পারবেন না। তবে চলুন আজকে দেখা যাক NEP 2020 সম্পর্কে বিস্তারিত আলোচনায়। 34 বছর পর শিক্ষাক্ষেত্রে একটি বড় পরিবর্তন এলো। ঠিক কি কি বদলে গেল এই নতুন শিক্ষানীতির মাধ্যমে? নতুন শিক্ষানীতিতে 5+3+3+4 একটা স্ট্রাকচার এলো। শিক্ষাক্ষেত্রে এই স্ট্রাকচার বলতে আপনি কি বোঝান? 5+3+3+4 স্ট্রাকচার কি? মাতৃভাষায় শিক্ষা, এর উপরে NEP 2020 ঠিক কতটা গুরুত্ব আরোপ করেছে? স্কিল ডেভেলপমেন্টের উপরে ঠিক কতটা গুরুত্ব দিয়েছে NEP 2020? কোডিংয়ের শিক্ষা সেক্ষেত্রে কতটা গুরুত্ব পেয়েছে? সবকিছুই আজ সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করব এবং primary TET, upper TET, primary teachers রিক্রুটমেন্টের interview য়ের সহযোগী বেশ কিছু প্রশ্ন NEP 2020-র উপর থেকে আজকের ভিডিওতেই আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই NEP 2020 সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য পাবেন যেগুলি আপনাদের TET এবং interview তে কাজে লাগবে। চলুন জেনে নেওয়া যাক national education policy 2020 কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করেছে। শিক্ষা ব্যবস্থায় NEP 2020 কি, এই প্রশ্নের উত্তরটি সবার আগে আমরা নেওয়ার চেষ্টা করি। NEP 2020 হলো ভারতের নতুন জাতীয় শিক্ষানীতি। আগের যে নীতি ছিল 1986 সালে, অর্থাৎ 34 বছর পর একটা নতুন শিক্ষা নীতি ভারতীয় শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করল। 34 বছর পর 1986 থেকে যে শিক্ষানীতি চলছিল, 2020-তে আর একটা শিক্ষানীতি এলো। আর এই 2020 NEP 2020 যে শিক্ষানীতি, তার মূল লক্ষ্য কি জানেন? ভারতের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক পর্যায়ে উন্নীত করা, কার্যকরী একটি শিক্ষা ব্যবস্থা প্রচলন করা বা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন একটা রাখা এবং বিশ্বমানের স্তরের যে শিক্ষা ব্যবস্থা তার সঙ্গে সমতা আনা। সবচেয়ে বড় পরিবর্তন যেখানে এলো সেটা হলো 10+2 এই সিস্টেম বাতিল হলো। সেখানে কি এলো? 5+3+3+4। এই 5+3+3+4 এই বিষয়টি আগে আমরা ক্লিয়ার হয়নি। এখানে প্রথম যে স্টেজটি থাকছে ফাউন্ডেশন স্টেজ। ফাউন্ডেশন স্টেজ যেটি 5 বছর থাকছে, মানে 5 বছর এই ফাউন্ডেশন স্টেজের মেয়াদ।
ফাউন্ডেশন স্টেজটি শুরুই হচ্ছে 3 বছর থেকে। 3 বছর থেকে 8 বছর বয়সী যে শিশুরা রয়েছে তাদের এই ফাউন্ডেশন স্টেজের মধ্যে আমরা ধরছি National Education Policy 2020 অনুযায়ী। সেখানে শিক্ষা ব্যবস্থায় প্রি প্রাইমারি সেকশন থাকছে, প্রি স্কুল থাকছে এবং ক্লাস 1, 2 থাকছে। খেলার মাধ্যমে শিখছে শিশু, চাপিয়ে দেওয়ার মতন কিছু নেই, শিশু আনন্দের সঙ্গে এখানে শিখছে। প্রি প্যারেটরি স্টেজ, যে স্টেজটি দ্বিতীয় স্টেজ, 3 বছর থাকছে যার স্থায়িত্বকাল 5+3। যে বয়সে শিশু কনসেপ্ট বেসড লার্নিং সেই স্তরে পৌঁছাচ্ছে এবং কনসেপ্ট বেসড লার্নিংয়ের মধ্যে থাকছে। এখানে ভাষা শিক্ষা চলছে, গণিত শিক্ষা চলছে, পরিবেশগত যে বিষয়গুলি সেগুলি শেখানো চলছে শিশুকে। আর 3 নম্বর একটি স্টেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি মিডল স্টেজ, 3 বছর স্থায়িত্বকাল। সেই 3 বছর স্থায়িত্বকাল যেটা ক্লাস 6 থেকে 8 পর্যন্ত experiment, project, coding class 6 থেকে শুরু হচ্ছে। অর্থাৎ মিডল স্টেজে কিন্তু যে 3 বছর থাকছে সেখানে এক্সপেরিমেন্ট, প্রজেক্ট, তার উপরেই তার সিলেবাস, তার উপরেই তার শিক্ষা পদ্ধতি এবং শিক্ষা ব্যবস্থাকে সেইভাবেই কিন্তু সাজানো হচ্ছে। NEP 2020 সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেকেন্ডারি স্টেজ, 4 বছর, ক্লাস 9 থেকে 12, বহুমুখী বিষয় পছন্দ করতে পারে শিক্ষার্থী। শিক্ষার্থীর পছন্দ থাকছে এখানে। বোর্ড পরীক্ষা অত্যন্ত সহজ হচ্ছে, প্রয়োগ ভিত্তিক হচ্ছে। আর এটাই NEP 2020-র সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঠামোগত একটি পরিবর্তন। এটি যে বহুমুখী বিষয়ের পছন্দ এবং প্রয়োগ ভিত্তিক একটি বোর্ড পরীক্ষা সহজ এবং প্রয়োগ ভিত্তিক। মাতৃভাষার উপর শিক্ষা বা মাতৃভাষাকে মাধ্যম করে যে শিক্ষা, সেই শিক্ষা, সেই বিষয়টিকেও NEP 2020 গুরুত্ব দিচ্ছে। এবং নতুন নীতি অর্থাৎ NEP 2020 এই যে নতুন নীতি, সেখানে বলা হচ্ছে ক্লাস 5 পর্যন্ত মাতৃভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজ, স্থানীয় ভাষায় পড়ালে শেখালে শিশুর শেখা আরও শক্তিশালী হয়। প্রয়োজনে এটিকে ক্লাস 8 পর্যন্ত টানা যেতে পারে বা ক্লাস 8 পর্যন্ত এই যে মাতৃভাষাকে মাধ্যম করে শিক্ষা দেওয়ার যে পরিকল্পনা তাকে রাখা যেতে পারে। এবং এই ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আসছে NEP 2020-তে, যেখানে 3 ল্যাঙ্গুয়েজ ফর্মুলাও বজায় থাকছে, কিন্তু এটি গুরুত্ব দিতে হবে, 3 ল্যাঙ্গুয়েজ ফর্মুলা থাকছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর দেবে এবার, স্কিল ডেভেলপমেন্ট এবং কোডিং এর বিষয়টি। NEP 2020-র সবচেয়ে বড় লক্ষ্য শিশুর দক্ষতা করে তোলা, শিশুকে এক্সপার্ট করে তোলা। ক্লাস 6 থেকে ভোকেশনাল ট্রেনিং, কোডিং, কারিগরি শিক্ষা, ইন্টার্নশিপের সুযোগ, হাতে কলম শিক্ষা, সমস্ত ব্যবস্থাই থাকছে।
এতে পড়াশোনায় শুধু একটা বইয়ের মধ্যে, একটা সিলেবাসের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, কারিগরি ক্ষেত্রেও প্রবেশ করছে। পারিপার্শ্বিক যে সমস্ত শিক্ষা রয়েছে সেগুলোকে কিন্তু শিশুর আয়ত্তে আনতে পারছে শিশু। সেইভাবেই শিক্ষা ব্যবস্থাকে সাজানো, সেইভাবেই শিক্ষা পদ্ধতিকে নির্ধারণ করা। বোর্ড পরীক্ষার একটা পরিবর্তন এলো। বোর্ড পরীক্ষা হবে ব্যবহারিক, সহজ, প্রশ্ন কম থাকবে, বিশ্লেষণধর্মী প্রশ্ন বেশি আসবে। প্রয়োজন হলে বছরে দুবার পরীক্ষা দেওয়া যাবে বা পরীক্ষার ব্যবস্থা করা যেতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন এসেছে NEP 2020। সেখানে হায়ার এডুকেশন নিয়ে কি বলছে? কলেজ, ইউনিভার্সিটি স্তরে একটা পরিবর্তন এলো। Multi disciplinary education, engineering plus arts plus commerce একসাথেই আপনি পড়তে পারবেন, পড়া যাবে। 4 বছরের যে একটা bachelor degree course, 4 year bachelor degree, 1 বছরের কোর্স ছাড়লে সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, 2 বছরের ডিপ্লোমা করা যাচ্ছে, 3 এবং 4 বছর সেখানে আপনি ডিগ্রি কোর্স করতে পারছেন, ডিগ্রি অর্জন করতে পারছেন। CUET নামের একটাই কমন প্রবেশিকা পরীক্ষা। HECI সব উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করবে এই একক সংস্থা। এতে উচ্চশিক্ষায় মান বৃদ্ধি পাবে। ডিজিটাল এডুকেশনের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে NEP 2020-তে। NEP 2020 digital শিক্ষাকে খুব গুরুত্ব দিয়েছে। অনলাইন ক্লাস, ভার্চুয়াল ল্যাব, দীক্ষার কথা আপনারা নিশ্চয়ই জানেন। ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম সকলের জন্য এক দেশ এক ডিজিটাল প্ল্যাটফর্ম এনেছে। NEP 2020-র লক্ষ্যটা কি? NEP 2020-র তো একটা লক্ষ্য রয়েছে, সেটা কি? NEP 2020-র একটা প্রধান লক্ষ্য হলো 2040-এর মধ্যে ভারতকে গ্লোবাল নলেজ সুপার পাওয়ারে পরিণত করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ। NEP 2020-র প্রধান লক্ষ্য কি? 2040 সালের মধ্যে ভারতকে গ্লোবাল নলেজ সুপার পাওয়ারে পরিণত করা। ছাত্ররা হবে দক্ষ, এক্সপার্ট, সৃজনশীল এবং প্রযুক্তি নির্ভর। এটাই এই NEP 2020 গুরুত্বপূর্ণ একটি দিক। তাহলে NEP 2020 থেকে একটি সিস্টেম পেলাম 5+3+3+4, অত্যন্ত গুরুত্বপূর্ণ। NEP 2020-র মাতৃভাষায় যে শিক্ষার গুরুত্ব রাখা হয়েছে 2020-তে, তো সেটিও একটি গুরুত্বপূর্ণ দিক।
থ্রি ল্যাঙ্গুয়েজ ম্যাটারটাও একটু গুরুত্বপূর্ণ দিক। তো এটাই ছিল NEP 2020-র আজকের মূল বিষয়, মূল বেসিক কনসেপ্ট। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করতে পারেন। আর NEP 2020 নিয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা বিভিন্ন বই NEP 2020-র উপর যেগুলি আছে সেগুলি পড়তে পারেন, বা TET এর যে সমস্ত বইগুলি রয়েছে সেখানেও NEP 2020 নিয়ে আছে, সেগুলো একবার দেখে নিতে পারেন। তবে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ শিক্ষা সংক্রান্ত TET প্রিপারেশনের, গ্রুপ সি গ্রুপ ডি প্রিপারেশনের বেশ ভিডিও আসছে আমাদের চ্যানেলেই, আমাদের সঙ্গে থাকতেই পারেন। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, অবশ্যই ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কমেন্টে জানাতে ভুলবেন না যে NEP-র কোন অংশটি আপনার কাছে ভালো লেগেছে বা কোন অংশটি আপনার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। এছাড়াও আপনারা যদি নতুন কোনো টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্টে জানান, আমরা চেষ্টা করব সেই বিষয়ে বলবার। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন।